জীবন আমাকে এই দুইটা জিনিস শিখিয়ে দিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে খুশি থাকা, এবং কি দ্বিতীয়ত হলো আল্লাহ ছাড়া কারো উপর কোনো কিছু আশা না করা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি আছি আপনাদের সবার ভালোবাসার বোন, কলিজার বোন নূর আপু, যেটা কিনা আমার মনকে অনেক বেশি ছুঁয়ে দেয় যে আপনারা সবাই আমাকে নূর আপু বলে ডাকেন। এক নামে আমি অনলাইনে সবার চ্যানেলে পরিচিত যে নূর আপুর একটা চ্যানেল আছে Shopno Noorer Shongsar। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ফাইনালি হচ্ছে আপনাদের সাথে এখন আমি শেয়ার করতে যাচ্ছি যে গত ভিডিওতে দেখেছিলেন আমি পর্দা এনেছি। আল্লাহ তাআলা আমাকে পর্দা কেনার তৌফিক দান করেছেন, তাও কিন্তু এক রুমের জন্য। ব্যাপারটা আসলে হাস্যকর মনে হলো, আলহামদুলিল্লাহ, মন থেকে বলি আলহামদুলিল্লাহ। আমাকে যে আল্লাহ ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করে দিচ্ছেন, এটাই আমার কাছে অনেক বেশি পাওয়া। তো যাই হোক, পর্দা কিন্তু আজকে আপনাদের সাথে টানিয়ে তারপর হচ্ছে শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আমার যে পর্দাগুলো আপনারা দেখতে পান সেগুলো আজ থেকে প্রায় হচ্ছে 7 বছর, 6-7 বছর আগের পর্দা কেনা, সম্ভবত আরও বেশি হবে। তো যাই হোক, ওই পর্দাগুলো আসলে আমাকে আর আপনাদের ভাইয়া চেঞ্জ করে দেয়নি, বা আমরা সবসময় ছিলামও এক রুমের বাসায়, যদিও মাঝে মাঝে আবার আমি দুই রুমের ফ্ল্যাটেও ছিলাম। তো আপনাদের সাথে আবারও কোনো সময় আমি আমার ছোট ছোট যে স্যাড হিস্টোরিগুলো আছে সেগুলো ইনশাল্লাহ তুলে ধরবো। তো এই যে দেখতে পাচ্ছেন, দীর্ঘ প্রায় নতুন বাসা আসার পরে দীর্ঘ প্রায় হচ্ছে আমি কি মাসে উঠেছি, ডিসেম্বরে, December, January, February, March, April, দীর্ঘ 5 মাস পর অপেক্ষা করার পরে তারপরে হচ্ছে আমি পর্দা কিনতে পেরেছি, তাও এক রুমের জন্য। কিন্তু আমার হচ্ছে এই মনে করেন যে জানালায় আমার এমনিতেই ছিল, এভাবে হচ্ছে আমরা ঘুমিয়েছি। তো আসলে কিছুই করার নেই, নিম্ন মধ্যবিত্ত পরিবারে থাকলে কিছু কিছু ছোটোখাটো স্যাক্রিফাইসগুলো করে যেতে হয়, আর হাজব্যান্ড ওয়াইফ একজন আরেকজনকে বুঝতে হয়, তাহলে আপনার সংসারটা অনেক বেশি সুখের হবে, যেটা আমি বুঝি আর কি। তা আপনাদের যাদের ভালো লাগবে না আমার ভিডিওগুলো, তারা প্লিজ ইগনোর করবেন। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি আমার পর্দাগুলো আনার পরে থেকে সত্যি কথা আপনাদের ভাইও আমার পর্দাগুলো অনেক বেশি পছন্দ করেছেন। সাথে আমার ছেলেরা তো আমার পর্দা কেনার সময় ছিল, তারপরেও হচ্ছে এত বেশি এক্সাইটেড ছিল ওরা যে আমাদের পর্দাগুলো কখন আসবে, কখন ওরা টানাবে, কখনই বা দেখবে। তা আমি পর্দাগুলো আনার পরে প্রায় 2 দিন হচ্ছে আমি বাসায় এভাবে হচ্ছে যে আপনারা দেখেছেন পলিতে আমি রেখে দিয়েছি, কারণ হচ্ছে আমি সময় পাইনি, যার কারণে হচ্ছে আমি টানাইতে পারিনি। তো এদিক দিয়ে আমার ছেলে অস্থির করে ফেলছে যে আম্মু পর্দাগুলা টানাও। তো আপনাদের ভাইও হচ্ছে কাজে থেকে এসেছে রাতের বেলা, আর নিশ্চয় আপনারা আমার চেহারা দেখে বুঝতে পেরেছেন কতটুকু গরম লাগতেছে আমার কাছে। আর আমার শরীরটাও বেশ বেশ খারাপ, যার কারণে হচ্ছে আমার কাছে খুব খারাপও লাগতেছিল। তা আমার আসলে সাহস হচ্ছিল না যে আমি পর্দাগুলা টানিয়ে তারপরে হচ্ছে আবারও রুমটাকে গোছাবো, ওরকম সাহস আমার হচ্ছিল না, আমার শরীরটা ভীষণই খারাপ যাচ্ছিল।
তারপরও ছেলেদের ওই যে জোড়াজুড়িতে হচ্ছে আমি পর্দাগুলা টানিয়ে নিচ্ছি। আর আমার ছেলে বলল, আম্মু তুমি এতদিন পরে হচ্ছে পর্দাগুলা কিনেছো বা অনেক অপেক্ষা করেছো এই পর্দাগুলার জন্য, তুমি পর্দাগুলা টানাও, আমি হচ্ছে ক্যামেরাটা অন করি, তোমারও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে। তো যাই হোক, আমার ছেলে কিন্তু প্রতিটা কাজে কিন্তু আমাকে হেল্প করে থাকে। আর মাশাআল্লাহ আমার ছেলে বয়সের তুলনায় আমাকে অনেক বেশি বুঝে, কখন আমি কি চাই, কখন আমি আমার মন ভালো, কখন আমার মন খারাপ থাকে, আমার ছেলে সব কিছু বুঝতে পারে। আপনারা সবাই আমার ছেলেদের জন্য দোয়া রাখবেন। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাই আমাকে বড় একটা লাইট টানিয়ে দিয়েছে। এই যে পর্দা কিনে এনেছি, তার কাছে কিন্তু আমি একটি লাইট আবদার করেছি, যদিও আমার বাসার প্রতিটি লাইট আপনাদের ভাইয়া নিজের থেকে হচ্ছে আমাকে এনে দেয়। আর হচ্ছে আমাকে এখন বিশাল বড় একটা লাইট এনে দিয়েছিল, যেটা অনেক বেশি ওয়াট। তো যাই হোক, যেহেতু লাইনে সমস্যা ছিল, লাইট অনেক বেশি কাঁপাকাঁপি করছিল। তো সেদিন আমার শরীরটাও খারাপ ছিল, আর আমিও হচ্ছে আর ভিডিও করিনি, কারণ গরমও লাগতেছিল। তো এই দিক দিয়ে হচ্ছে এখন আমি চলে আসছি পরের দিন। পরের দিন আবারও ঠিক সন্ধ্যার পরে আমি আবারও হচ্ছে আমার বেডরুমটাকে গুছিয়ে নেব, কারণ হচ্ছে আসলে সারাদিন কাজ করার পরে সন্ধ্যার পরে আবার ইচ্ছা করে না যে কাজ করতে। তাও যে আপনাদের ভাইয়া আসার পরে বলতেছিল যে তুমি ভিডিও করো নাই কেন, যে পর্দাগুলা টানাইছো, তোমার ভালোবাসার ভাই বোনদের সাথে কি শেয়ার করবা না? তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি বাসায় আসছো তাহলে হচ্ছে আমি কাজগুলা করে নিই। আপনাদের ভাইয়া বাসায় থাকলে সত্যি কথা আমি কাজের মাঝে মাঝে প্রায় এত বেশি এনার্জি পাই, কারণ হচ্ছে যে সে যে কোনো কাজে আমাকে হেল্প করে, যার কারণে হচ্ছে আমি সাহস করে মানে কাজে লেগে পড়ি। দেখা গেছে আমি এই সাইডের কাজগুলো করলে সে অন্য সাইডের যে কাজগুলো থাকে ওগুলা সে নিজে করে নেয়, বাচ্চাদেরকে সামলায়, যার কারণে হচ্ছে সে বা যখন বাসায় থাকে তখন একদম আমি অনেক বেশি এনার্জি নিয়ে সাহস নিয়ে কাজে লেগে যাই, যার কারণে কাজ করতে আমার কোনো ধরনের অসুবিধা হয় না। যখন আপনাদের ভাইয়া থাকে না তখন হচ্ছে তখন নিজেকে মানিয়ে নেওয়া যায় বা মানিয়ে নিতে পারি, এটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার। আমার তো আসলে এক্সট্রা আর কোনো চাদর নেই, দুইটা তিনটা চাদর আছে যেটা আপনারা সবাই জানেন। তো যে ব্লু কালারের যে চাদরটা আছে ওটা এখানে বিছিয়ে নিচ্ছি। আর ফাইনালি হচ্ছে আমি একে একে আমার সম্পূর্ণ রুমটা গুছিয়ে নিচ্ছি। আর আমার এই রুমের জন্য কিন্তু আপনাদের ভাইয়া বলেছিল আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে সে এখানে একটা ম্যাট্রেস দিবে, সাথে হচ্ছে ফিলো এবং কি কুশন নিয়ে আসবে। তো যাই হোক, সেই দিনের অপেক্ষায় আপনারা থাকেন, ইনশাল্লাহ কখনো হয়তো বা আপনাদের সাথে সেই দিনের ভিডিও শেয়ার করব, যদি আল্লাহ তাআলা সহায় হয় তাহলে আর কি। তো এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আপনাদের ভাইয়া কারণ বাজার থেকে বাকিতে এবং নগদে আনে। তো আস্তে আস্তে সে টাকা পরিশোধ করে ফেলে, যার কারণে হচ্ছে কারণ বাজার থেকে যেগুলো আনা যায় সেগুলো ওখান থেকে সে নিয়ে আসে। তো আসলে এই জিনিসগুলোর প্রতি আমার কিন্তু আবার তেমন একটা টেনশন করতে হয় না, যেগুলা সে কারণ বাজার থেকে আনতে পারবে। যাই হোক, পর্দা কিন্তু কারণ বাজারে কোনো পরিচিত দোকান ছিল না, যার কারণে পর্দা আনতে অনেকটাই লেট হয়ে গেছিল।
তো ফাইনালি হচ্ছে আমি আমার পুরো রুমটাকে সুন্দর করে হচ্ছে গোছানোর পালা। তো আসলে গোছাবো আর কি, আমার যা আছে তাই তো, শুধু একটু এদিক সেদিক করবো এটাই তো, এর থেকে তো আমি বেশি কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। কিন্তু ওই যে আছে না, কারো কিছু দেখে আফসোস করা, এটা কখনো আমার মনে আসে না, আল্লাহ মাফ করুক। এটা আমার কখনোই মনে আসেনি এবং আসবেও না। আমার যা আছে তা আল্লাহ তাআলা আমাকে দান করেছেন আলহামদুলিল্লাহ, এর থেকে আমার বেশি কিছু লাগবে না। আমার যা আছে তা নিয়ে আমি হ্যাপি আছি। তো যাই হোক, আবারও বলবেন, অনেকে বলবেন আমি নিজের প্রশংসা নিজে করি। হ্যাঁ, আমি নিজের প্রশংসা নিজে করতে পছন্দ করি, কারণ হচ্ছে এই পৃথিবীতে সমালোচনা করার মানুষের কোনো অভাব নেই, কিন্তু প্রশংসা করার মানুষের অনেক অভাব আছে। যার কারণে হচ্ছে আমি চেষ্টা করি নিজের প্রশংসা নিজে করার জন্য। আর সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরে একটু প্রশংসা করাই যায়, এটাই স্বাভাবিক। আর আজকে কিন্তু আপনাদের কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ আপুরা আমার ভিডিওতে আপনারা আজকে কমের মধ্যে 1000 লাইক দিয়ে যাবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। ফাইনালি হচ্ছে আমার পুরো রুমটাকে আমি এভাবে হচ্ছে সাজিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু এই রুমে আমি পর্দা দিয়েছি, ওই রুমে পর্দা দিই নাই, কারণ ওই রুমে দুইটা জানালাতে পর্দা দিলে এই রুমে একটাতে থাকে, যার কারণে এখানে যেহেতু দরজা সহকারে তিনটা, তো যার কারণে হচ্ছে আমি এই পুরো রুমে এই পর্দাগুলা টানিয়েছি। আর আপনারা আমার পর্দাগুলা গত ভিডিওতে এত বেশি পছন্দ করেছেন, তখন কিন্তু আপনাদের সাথে আমি এমনিতে শেয়ার করেছি, পর্দা না টানিয়ে শেয়ার করিনি। তো যাই হোক, হয়তো বা রাতের বেলার কারণে ফুটে ওঠেনি, কিন্তু দিনের বেলা আরও বেশি ফুটে ওঠে, সুন্দর, একদম অনেক বেশি সুন্দর লাগে। আপনাদের কাছে আজকে আমার বেডরুমটা সাজানো কেমন হয়েছে অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। আমার যা আছে, ওই যে বললাম না, আমার যা আছে তা দিয়ে হচ্ছে আমি এদিক সেদিক করে আপনাদের সাথে শেয়ার করে থাকি। মানুষের লাক্সারিয়াস লাইফস্টাইল আছে, সেটা দেখে আমার কোনো লাভ নেই। আমার কি আছে সেটা আমাকে দেখতে হবে, আমাকে হ্যাপি থাকতে হবে। আর আমার এই জিনিসপত্রগুলো নিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি হ্যাপি আছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমার যা ছিল তা দিয়ে হচ্ছে আমি সাজিয়ে নিয়েছি। শুধুমাত্র এই রিয়েল প্লান্ট এখানে রেখেছি, শুধুমাত্র একটা গাছ ছিল আমার কাছে ইনডোর প্লান্ট, ওটাকে এই সাইডে দিয়েছি ওয়ার্ড্রোপের সাথে। আর এই জায়গাটা এত বেশি খালি খালি লাগছিল, যার কারণে হচ্ছে আমি একটা ছোটোখাটো আমার যে টেবিল ফ্যানটা ছিল ওটা দিয়ে দিয়েছি। আর এই যে বেডের সাইডে হচ্ছে আরাফের টেবিলটা দিয়ে একটা মামপট রেখেছি, সাথে একটা ফ্লাওয়ার বেজ রেখেছি। তো আর সাথে হচ্ছে বেডের মধ্যে ডলটা দিয়ে দিয়েছি। তা আমার এই ছিল আজকের Organised ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্য কমেন্ট করবেন। আর বেশি ভালো লাগলে প্লিজ আপুরা বেশি বেশি করে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করবেন। ওভারঅল ভিডিওটি ভালো লাগলে আবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবশেষে বলবো, আল্লাহ তাআলার রহমত থাকার কারণে আমার ছোটোখাটো ইচ্ছা স্বপ্নগুলো আমি পূরণ করতে পারতেছি আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ডের টাকায়, আমার টাকায় না। তো যাই হোক, আল্লাহ তাআলা আমার হাজব্যান্ডকে সুস্থ হায়াত দান করুক, নেক হায়াত দান করুক, সেই সাথে আপনাদের সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, এটাই দোয়া করি। আর আমার এই জিনিসগুলোর জন্য আমি অনেক অনেক পরিশ্রম করে থাকি, অনেক কিছু ত্যাগ স্বীকার করে থাকি। হয়তোবা আপনারা আমার গত ভিডিওতে অল্প স্বল্প কিছু হলেও শুনেছেন। তো যাই হোক, প্রতিটি জিনিসের পিছনে কিন্তু অনেক বেশি অপেক্ষা থাকে, আর অপেক্ষার পরে আল্লাহ তাআলা ভালো কিছুই দেয়, যেটা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকের মতো আমি এখানে বিদায় নিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।